Hello friends, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এই হচ্ছে আমার মা, আমার বাড়ির মা। আর আজকে মায়ের রঙের পর্ব শুরু হয়ে গেছে। মাকে রং দিচ্ছে আজকে, কারণ বেশি দেরি নেই পুজোর, আর 4টে দিন বাকি আছে। 4 দিন পর মায়ের পুজো শুরু হয়ে যাবে। তো চলো পুরো বডিটা রং হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে মায়ের ফুল লুক, মানে পুরো বডিটা রং হয়ে গেছে। এই যে আমার মিষ্টি মা, সুন্দর লাগছে তাই না? তো তোমরা দেখতেই পাচ্ছ মুখটা এখনও রং হয়নি, বাকি আছে। আর মায়ের চোখটাও আঁকা হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই যে মুখটা রং করতে চলে এসছে। মুখটা রং হয়ে গেলে মায়ের চক্ষুদানও শুরু হয়ে যাবে। এই যে মায়ের চক্ষুদান শুরু হয়ে গেছে, মানে মায়ের চোখ আঁকতে শুরু করে দিয়েছে। তো কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে মহাদেব। আর মাকেও দেখাই, মানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর রং করতে করতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, তাই এখন সাজাতেও শুরু করবে। তো চলো, তো এই যে সাজাতে শুরু করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। মায়ের যা গহনা থাকে, মানে গহনাগুলো থাকে, সব পরানো হয়ে গেছে। এখন মাথার চুলটা লাগাচ্ছে, তারপর মুকুটটা লাগিয়ে নেবে। তো চলো তোমরা দেখতে থাকো আর কমেন্ট করে বলো যে আমার মাকে কেমন লাগছে। তো এই যে মায়ের ফুল লুক কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে, আমার মাটাকে যদি ভালো লেগে থাকে, অবশ্যই অনেক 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 শেয়ার করো ভিডিওটাকে। আর আমার চ্যানেলটাকে, আমার ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্টও করে দিও। তো চলো আজকে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো দেখতে থাক, পুজোর ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো চলো আজকে এখানেই শেষ করলাম। টাটা।